হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর্ট করব কম দামি জল রং দিয়ে, যেটা কিনা বলা যায় পেন্টিংটা ফ্লাওয়ারের পেন্টিং বলা যায়, ফ্লাওয়ারের মতো পেন্টিংটা বলা যায়। আমার না কম দামি জল রং দিয়ে বেশি ভালো লাগে। আমি জানি না আমার কেন কম দামি জল রংটার প্রতি বেশি আকর্ষণ। অনেকে আছে যেইটা কিনা তার মানে দামি রং ছাড়া পেন্টিং করতেই চায় না। সবাই আমি দেখছি কম বেশি সবাই দামি জল রং দিয়ে আর্ট করে। আমার তো মানে কম দামি জল রংটাই বেশি বেস্ট লাগে। তো আর দামি জল রংটা আমি যখন কিনছিলাম ওইটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো তার জন্য আমি এখন থেকে আমি সবসময় কম দামি জল রং দিয়ে আর্ট করতে ভালো লাগে আমার। তো আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.